আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে মাত্র ৫ মিনিটে ডুমুর পাতার সাহায্যে ঝামেলাবিহীনভাবে শিং মাছ পরিষ্কার করবেন। একদম সহজ ও দ্রুত এবং প্রাকৃতিক। যারা পরিষ্কার করার ভয়তে এই মাছ খেতে চান না, তারা আজকে দ্রুত রান্না করে নিতে পারবে পরিষ্কার করে। এখানে আমি বাজার থেকে ১ কেজি শিং মাছ নিয়ে এসে সাথে সাথে একটা পাতিলে নিয়ে ভিজিয়ে নিচ্ছি। নিয়ে মাছ বেশি দিন রাখা যাবে না, রাখলে কেউ স্বাস্থ্যবান মাছ আর স্বাস্থ্যবান থাকবে না, শুকায় যাবে। আমি একদিন রাখবে, রেখে কেটে ফ্রিজে রেখে দিব। এখানে আমি কিছুটা মাছ নিয়ে নিচ্ছি, একটা পাতিলে নিয়ে লবণ দিয়ে দিচ্ছি, যেটা কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখার সুবিধার্থে কাঁচের ঢাকনা ব্যবহার করছি, আপনারা তাহলে যে কোনো ঢাকনা দিতে পারেন। মাছগুলো ১ থেকে ২ মিনিটের ভিতরেই থেমে যাবে। থেমেগুলো মাছগুলো আমি কেটে নিব। ছোটোবেলায় দেখতাম মা দাদিরা কেউ অসুস্থ হলে এই মাছ রান্না করে দিত। যাদের অল্পতা, শরীর দুর্বল, তারা এই মাছ রান্না করে খেতে পারবেন। দ্রুত আপনার রক্ত স্বল্পতা, শূন্যতা সেরে যাবে। মাছগুলো আমার থেমে গেছে। এখন মাছগুলো আমি কলের পাড়ে চলে এসেছি, দিয়ে এখানে ফ্লোরে ঢেলে নিলাম, দিয়ে দিচ্ছি ছাই। ছাইটা দিয়ে মাছগুলো আমি এখন কেটে দেখাচ্ছি। একটা বটি নিয়ে নিচ্ছি। প্রথমে দুই সাইডের যে কাটা থাকে কানের কাছে কাটা দুটো কেটে নিচ্ছি, নিয়ে একটু আছড়িয়ে নেবো। আছড়িয়ে নিলে কি মাছটা একটু পিচ্ছিল ভাব কমে যাবে, ধরতে সুবিধা হবে। দিয়ে আমি পাখনাগুলো কেটে নেব, দিয়ে দাড়িগুলো কেটে নেব। পিছনে পাখনাটা কেটে নিচ্ছি, দিয়ে একটু আছড়িয়ে নিয়ে এখন আমি পেটটা পরিষ্কার করে নেব। পেটটা কেটে নেব, দুই সাইডে কান কেটে নিচ্ছি, দিয়ে পেটটা কেটে নেব। যেগুলার পেটে ডিম নেই সেগুলার পেট কাটবো, যেগুলোর পেটে ডিম আছে সেগুলোর পেট এখন কাটবো। যেভাবে পরিষ্কার করে নেবেন, খুবই সহজ। লেজাটা কেটে ছেড়ে দিচ্ছি। আমি আর একটা মাছ কেটে দেখাচ্ছি। দুই সাইডের কান আগে কেটে নেব, দুই সাইডের কাটা আগে কেটে নিয়ে তারপরে পাখনাগুলো কেটে একটু আছড়িয়ে নিয়ে, আপনারা চাইলে মাথাটা বাদ দিতে পারেন, আমি মাথাটা ফেলাবো না, কানগুলো কেটে নেব। ডিমালা মাছের পেটটা পরে কাটলে ভালো হয়, তাহলে ডিমগুলো নষ্ট হবে না, ছাই জড়িয়ে যাবে না। লেজাটা কেটে নেওয়া হয়ে গেলে রেডি। আমি সব কটা মাছ এভাবে কেটে নিয়েছি, যে নিয়ে একবার ধুয়ে নিয়েছি। নিয়ে আমি যে মাছগুলো পেটে ডিম আছে সেগুলো ডিমগুলো আলাদা করে নেব, বের করে। মাঝে থেকে কতগুলো ডিম বের করে নিয়েছি, যে এভাবে চাপ দিলে বেরিয়ে আসবে।
আমি একবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে 3টা ডুমুর পাতা নিয়েছি, নিয়ে ছিঁড়ে নেব। দিয়ে হাত দিয়ে একটু কষলালেই হয়ে যাবে। 1 থেকে 2 মিনিটও লাগবে না। ভিডিওতে একটু দেরি দেখাচ্ছে, কিন্তু আপনি বাস্তবে যখন করবেন দেখবেন খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে, কোনো ঝামেলা নেই, ঝটপট পরিষ্কার হয়ে যাবে। একদম সাদা ধবধবে পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন এক ঘষা দিয়েছে, দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই পাতাগুলো একবার ফেলে দেবো, দিয়ে আমি পরে আর দিয়ে একবার ধুয়ে নিয়ে আমি এখন দেখেন কতগুলো ময়লা বেড়ায়, আমি একবার ধুয়ে নিচ্ছি, পানিটা ফেলিয়ে দেবো। দিয়ে এখানে আমি আস্ত ডুমুর পাতা দুইটা নিলাম, নিয়ে এইভাবে একটু ঘষা দিলেই হয়ে যাবে। খুব কম সময়ে দ্রুত করে নিতে পারবেন। দেখতে মনে হচ্ছে দেরি হচ্ছে, কিন্তু আপনি বাস্তবে যখন করবেন দেখবেন দ্রুত পরিষ্কার করা হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। 3 মিনিটেই পরিষ্কার হয়ে গেল ধবধবে শিং মাছ।